আমি আপনাদের বলতে চাই, আমাদের নেতা তারেক রহমান উনি বলেছেন, আমরা যেন হিংসা পরায়ণ না হই, আমরা যেন প্রতিশোধ পরায়ণ না হই, আইন তার নিজস্ব গতিতে চলবে। যদি আওয়ামী লীগের যে সমস্ত লোকরা অত্যাচার করেছে, অবিচার করেছে, তাদেরকে ধরেন, ধরে আমাদের খবর দেন, আমরা পুলিশে দিয়ে দেবো, তাদের কোনো ছাড় হবে না। 6 নম্বর ওয়ার্ড সন্ত্রাসের দুর্গ ছিল। আওয়ামী লীগের এমপি জনাব জিল্লুল হাকিমের ছেলে মিতুল হাকিমের পোশাক কিছু অস্ত্রধারী লোকজন দিয়ে এই 6 নম্বর ওয়ার্ড বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমস্ত নেতা কর্মীদের উপর শারীরিক নির্যাতন থেকে শুরু করে বিভিন্ন রকম মামলা হামলা দিয়ে তাদেরকে স্তব্ধ করার গভীর ষড়যন্ত্র করেছিল এই মিতুল বাহিনী। বন্ধুগণ, আমি আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, কালের পরিবর্তনে আজ অত্যাচার অবিচারের স্টিম রোলার চালানোর প্রেক্ষিতে আজ বাংলাদেশের জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসীন না থাকলেও অলিখিতভাবে আজ বাংলাদেশের রাজনীতির বাংলাদেশে পরিচালনা করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বন্ধুগণ, আজ দীর্ঘ 17টা বছর আওয়ামী বাকশালীরা অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, মামলা, হামলা, খুন করে বিএনপিকে মিথ্যা লাখ লাখ লক্ষ লক্ষ মামলা দিয়ে বিএনপির নেতাকর্মীদের জেলে পুরে বিএনপি নামক দলকে নিঃশেষ করার গভীর ষড়যন্ত্র করেছিল। কিন্তু বন্ধুগণ, এদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে দীর্ঘ 17টা বছর স্বৈরাচারের বিরোধী আন্দোলনের অংশগ্রহণ করতে গিয়ে অনেকে কারাবরণ কারাগারে নিক্ষিপ্ত হয়েছে, অনেকে তার বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে স্বৈরাচার উৎখাত করেছে। আমরা দেখেছি এই 5ই আগস্টের পূর্বক্ষণে এদেশের ছাত্র সমাজ, এদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, স্বেচ্ছাসেবক দল সহ সমস্ত দল ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচার আওয়ামী বাকশালীদের উৎখাত করার জন্য বিভিন্ন রকমের কর্মসূচি প্রণয়ন করেছে। ঠিক আমরা তখন দেখেছি আওয়ামী বাকশালীর সাধারণ সম্পাদক কাওয়া কাদের, সে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এবং এই আন্দোলনকে স্তব্ধ করার জন্য পুলিশ বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগ, সমস্ত লীগ দিয়ে একের পর এক, একের পর এক গুলি চালিয়ে তাদেরকে হত্যা করেছে। বন্ধুগণ, প্রায় 8000 নেতা কর্মী এই স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে 5ই আগস্ট তৈরি করেছে। বন্ধুগণ, এই 5ই আগস্ট আমাদের কারণে যেন ব্যর্থতায় পর্যবসিত না হয়। আমরা দেখেছি এদেশের নির্বাচনের ব্যবস্থা একদম নস্যাৎ করে দিয়েছিল। এদেশের 14 নির্বাচন দেখেছি 164 জন বিনা প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের নির্বাচন হয়েছে। আমরা 18 সালের নির্বাচন দেখেছি, যে নির্বাচনে আমাদেরকে বলা হয়েছিল নির্বাচন নিরপেক্ষ নির্বাচন হবে, আমরা নির্বাচন অংশগ্রহণ করেছিলাম। সেই নির্বাচনের দিনের ভোট রাতেই প্রশাসন দিয়ে তারা প্রশাসন দিয়ে তারা বাক্স ভরে রেখেছিল। আমরা 24 সালের নির্বাচন দেখেছি, যখন দেশের জনগণ এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে, ঠিক সেই সময় আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগ, সমস্ত লীগ দিয়ে তাদেরকে প্রার্থী বানিয়ে তাদেরকে নির্বাচন করেছে। কিন্তু দেশের জনগণ, বহির্বিশ্ব এই নির্বাচনকে কখনোই সম্মতি দেয় নাই। এই নির্বাচন কখনোই তারা গ্রহণ করে নাই। বন্ধুগণ, আমি আপনাদের কাছে বলতে চাই, আজ এই 6 নং ওয়ার্ডে আমরা একসময় দেখেছি, এই 6 নং ওয়ার্ডের কিছু মৎস্য ব্যবসায়ী ছিলেন। এক সময় একই যে কথা এখানে নাম ধরে বলেছে, আমি কাউকে নাম ধরে বলতে চাই না, এই সমস্ত মৎস্য ব্যবসায়ীদের এত খারাপ কার্যকলাপ ছিল, পাংশা মৎস্য বাজারে আমাদের মতো লোক যাইতে আমাদের লজ্জা হতো, তারা মান অপমান ইজ্জত নষ্ট করে কথা বলতো। সেইগুলোর পরিবর্তন তারা 5ই আগস্টের পর গা ঢাকা দিলেও আবার আর একটা চক্র তৈরি হয়েছে। ওই মৎস্য প্রতিশোধ পরায়ণ হয়ে তারাও আবার ওই অনুরূপ কার্যকলাপ করে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। আমি আপনাদের বলতে চাই, আমাদের নেতা তারেক রহমান উনি বলেছেন, আমরা যেন হিংসা পরায়ণ না হই, আমরা যেন প্রতিশোধ পরায়ণ না হই, আইন তার নিজস্ব গতিতে চলবে। যদি আওয়ামী লীগের যে সমস্ত লোকরা অত্যাচার করেছে, অবিচার করেছে, তাদেরকে ধরেন, ধরে আমাদের খবর দেন, আমরা পুলিশে দিয়ে দেবো, তাদের কোনো ছাড় হবে না। আওয়ামী লীগের যে সমস্ত লোকরা অত্যাচার অবিচার করেছে, যারা চাঁদাবাজি করেছে, আপনাদের শারীরিকভাবে আপনাদের অপমান অপদস্থ করেছে, আপনারা তাদেরকে আইন হাতে না তুলে নিয়ে আপনাদের তাদের ধরে পুলিশে দেন। পুলিশ আইন দিয়ে তাদেরকে 12 ইঞ্চি দিয়ে তাদের টাইট দিতে হবে। বন্ধুগণ, আপনারা জানেন, আমরা দেখেছি শিক্ষা ব্যবস্থা, দেশের কোনো শিক্ষা ব্যবস্থা ছিল না। আমরা দেখেছি যে বিসিএস এর ক্যাডার নিয়োগ করা হয়েছে, সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের ছেলেপেলে ছাড়া কোনো লোককে, কোনো বিএনপি বা বিরোধী দলীয় লোকজনকে কোনো চাকরির সুযোগ হয় নাই। সেই সমস্ত কারণে, আওয়ামী লীগের অত্যাচার অবিচারের কারণে আওয়ামী লীগের নেতারা ব্যাংকগুলো নিজস্ব ব্যাংক পরিচালনা পরিষদে নিজস্ব সন্তান, নিজস্ব পরিবারের লোকজন দিয়ে পরিষদ তৈরি করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। তাদের বউয়ের নামে কানাডায় বাড়ি করা হয়েছে, লন্ডনে বাড়ি করা হয়েছে, বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। ডেস্টনি, বাংলাদেশ ডেস্টনির অর্থ সামগ্রী সমস্ত কিছু আওয়ামী লীগের লুটে লুটে পুটে খেয়েছে। সামান্য ফরিদপুরের ছাত্রলীগের এক ছাত্রলীগের সভাপতি 2000 কোটি টাকা মানি লন্ডারিংয়ের সঙ্গে জড়িত ছিল। তাহলে বুঝতে একজন ছাত্রলীগের কর্মী যদি 2000 কোটি টাকা মানি লন্ডারিং করে থাকে, তাহলে দেশের অবস্থা কোথায় যায়? আপনারা জানেন, আমাদের এলাকায় একসময় আমার মানে অশিক্ষিত লোক, তাই অত সর্দার, তার নাম না বললে নয়, অত সর্দার ওই এলাকায় এক মূর্তি নাগিতে এক থানা বানিয়ে নিয়েছিল। আমাদের বাবা বাপদাদার শত শতভাগে জব সম্পত্তি থাকতেও আমাদের জমি বিক্রি করে খেতে হয়। যারা কয়েকদিন আগে তাদেরকে দেখেছি আজিজ সর্দারের ভাটায় কাজ করতে করতে গুয়ার চাপড়ে উঠে গেছে, সেই অতীশ সর্দার আজ কোটি কোটি টাকার সম্পদের মালিক হয়েছে। কোথা থেকে হয়েছে আপনারা এগুলো হিসাব করে দেখবেন। আমি আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বড় বড় দল, যার পরিধি বিস্তার। এই দলে গ্রুপিং থাকতে পারে। আমি নেতাদের দৃষ্টি আকর্ষণ করে বলি, আমাদের বক্তব্যের ভাষা যেন শালীনতা বজায় থাকে। যে সমস্ত নেতারা সাবু সাহেব সম্পর্কে বক্তব্য দেন, আপনারা সাবু সাহেবেরই তৈরি। যারা নাসিরুল্লাহ সাবু সাহেবের হাত ধরে আপনার বিএনপির রাজনীতি করতে শিখেছেন, সেই সাবু সাহেব সম্পর্কে কটূক্তি করা আপনাদের মুখে মানায় না। আমি আপনাদের স্মরণ করে দিতে চাই, 5ই আগস্টের পর, 5ই আগস্টের আগে আমরা দেখেছি এখানে ছাত্রলীগ, যুবলীগ এবং মিতুল বাহিনীর তাণ্ডবে আমরা এখানে কথা বলতে পারি নাই। আমাদের রাজনৈতিক মাঠের রাজনীতি আমাদের ঘরের মধ্যে নিয়ে করতে হয়েছে, পুলিশ প্রশাসনকে বাধার সৃষ্টি করেছে। অথচ 5ই আগস্টের পর যখন আমরা দেখলাম রাজবাড়ির এমপির বাসা ভাঙচুর হচ্ছে, রাজবাড়ী এমপির ভাইয়ের কেরামত এরাদত কাজীর জুট মিল অগ্নিসংযোগ করা হচ্ছে, তখন আমরা দেখেছি আমাদের বিএনপির নেতারা জিল্লুল হাকিমের বাড়ি পাহারা দিচ্ছে। আমরা তখন দেখেছি গমগোবিন্দ, যার গোডাউনে 10,000 বস্তা চাউল আছে, সেখানে যা বিএনপির নেতারা সামনে হাত আগলে ধরে বলেছে আমি এই চালের দোকানে বুঝে নিছি। আর সেই সমস্ত নেতাদের মুখ দিয়ে অশ্লীল কথাবার্তা বলা হয়, আমাদের সম্পর্কে বলা হয়, সাবু সাহেব সম্পর্কে বলা হয়। আজ কারা এখানে, কারা বিএনপির রাজনীতি, বিএনপির নাম করে আজ আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করেছে, আওয়ামী লীগের এজেন্ডা পালন করেছে, পাংশাবাসী জানে। আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, এই উত্তর আপনারা দেবেন। কারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে, কারা আওয়ামী লীগের লোকজন কাছ থেকে টাকা পয়সা নিয়ে তাদেরকে সেফ রাখার চেষ্টা করছে, এগুলো পাংশার জনগণ জানে। তাই আমি বন্ধুগণ আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলি, আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আমাদের নেতা জনাব নাসির হক সাবু সাহেব সুস্থ আছেন। সাবু সাহেব জীবিত থাকা অবস্থায় রাজবাড়ী দুইয়ের নমিনেশন নেওয়ার কারো যদি কেউ চিন্তা করে থাকে, সেটা হবে তার সব স্বপ্ন। বন্ধুগণ, একটা প্রবাদে বলে যে অল্প পানির মাছ ফেলায় বেশি। এখানে সামান্য 6 নম্বর ওয়ার্ডের আজ একটা জনসভায়, কর্মী সভায় প্রায় জনসভায় পরিণত হয়েছে। তা ক্ষুদ্র পরিষদে আমাদের স্বাগত সর্দার সেলিম সর্দার এদের নেতৃত্বে আহ্বান করা হয়েছে। আমরা তো ব্যাপক আকারে এর আয়োজন করি নাই। আমরা কর্মী সভা আজ প্রায় জনসভায় রূপান্তরিত হয়েছে। আমরা দেখেছি, আমরা সে কয়েকদিন আগে আমরা কসমো মাজাইল আমরা মিটিং করে এসেছি। আপনারা ঐক্যবদ্ধ থাকেন, ঐক্যবদ্ধ থাকেন, ইনশাল্লাহ সাবু সাহেবের নমিনেশন পাবে।
এবং আমরা আগামীতে দল সরকার গঠন করবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে বাংলাদেশের মাটিতে এসেছেন, উনি সুস্থ আছেন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাংশা উপজেলার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আমাদের প্রয়াত নেতা তারেক রহমান, আমাদের প্রয়াত নেতা জিয়উর রহমান, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নামে একটা দল গঠন করে গেছেন। আর সেই দলের উদ্দেশ্য, আদর্শ এবং কর্মসূচিকে নিয়ে আমরা চলি। আর যারা আজ এখানে দ্বিধাদ্বন্দ্ব করে গ্রুপিং এর রাজনীতি করেন, সাবু সাহেব সম্পর্কে খারাপ মন্তব্য করেন, তাদেরকে আমি জ্ঞাতার্থে বলতে চাই, নেতা এক, তারেক রহমান, উদ্দেশ্য, আদর্শ, কর্মসূচি সবকিছুই এক। আপনারা আপনাদের পথ দিয়ে যাচ্ছেন, আমরা আমাদের পথ দিয়ে যাচ্ছি, কিন্তু পথে চলার পথের ভাষা যেন সংযত হয়, ভাষা যেন উচ্ছৃঙ্খল ভাষা যেন না হয়। নমিনেশন আপনারা নিয়ে আসেন, আমরা নমিনেশন দেবে কেন্দ্র কমিটি, এটা আমার আপনার কোনো কিছু করার নাই। যদি নমিনেশন আনতে পারেন ভালো, আর সাবু সাহেব থাকতে যদি নমিনেশন আপনারা পান, সেটা তো আপনাদের সেই টাটাই দেশীয় বিল্ডিং এর স্বপ্ন দেখার মতো হবে। আমরা সাবু সাহেবের নমিনেশন পাবে, ইনশাল্লাহ পাবে, এই প্রত্যাশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যত নেতা কর্মীরা যারা নির্যাতিত নিষ্পেষিত হয়েছেন, আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আমরা আগামী নির্বাচনে ভোট যুদ্ধ অবতীর্ণ হয়ে দলকে ক্ষমতায় আসীন করে তারপরে হিসাব নিকাশ রেখে দেন। আস্তে আস্তে হিসাব নিকাশগুলো করা হবে। কারা কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছেন, কতটুকু নির্যাতিত হয়েছেন, কতটুকু নিষ্পেষিত হয়েছেন, কতদিন কারাগারে ছিলেন, কত টাকা ক্ষতি করেছেন, এগুলোর হিসাব নিকাশ আস্তে আস্তে নেওয়া হবে। তার আগে দল ক্ষমতায় আসতে হবে। দল ক্ষমতায় যদি না আসে, এই হিসাব নিকাশ করতে গেলে আপনাদের হিসাব নিকাশ মিলাতে পারবেন না। আগে দল ক্ষমতায় নিয়ে আসেন, খুঁটিটাকে শক্ত করেন, তারপরে হিসাব নিকাশ ঘরে বসে করবেন, বাইরে যাওয়া লাগবে না। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া জিন্দাবাদ। আমাদের, আপনাদের, তোমাদের সকলের নেতা, তারুণ্যের প্রতীক তারেক জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।